শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, দেখেই বুঝতে পারছো। এত সুন্দর রোদে একটু চা আর বিস্কুট নিয়ে বসে গেলাম একটু রোদ খাওয়ার জন্য, মানে চায়ের সাথে রোদটাও পিঠে লাগাচ্ছি, এটাই খাওয়া বলছি। দেখো কি রোদ বারান্দায়, মেশিনে কাচাগুলো হচ্ছে, এই ফাঁকে আমি চাটা নিয়ে এখানে খাচ্ছি। তোমাদের দাদাভাই বাজারে বেরোবে, আমাকে বলছে আর বসলে হবে না, আমি বাজারে যাবো, নিচে দরজাতে ছিটকিনিটা দিতে হবে তো, কারণ ময়লা ফেলারও ডাস্টবিন আবারও এসে যাবে, ওই জন্য। আমি বললাম বাবা একটু বসতেও পারছি না। যাই হোক, তারপরে চা খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই বাজার চলে গেছে, আমি টুকটাক ঘরের কাজকর্ম সেরে মেশিনে কাঁচা আমার হয়ে গেছে, ছাদে মেলে দিয়ে এসে তৎজলদি মানে কী তাড়াতাড়ি যে করছি, মেয়ে আবার পড়তে যাবে। এই যে দেখো আটা ময়দা তেল ভালো করে ময়াম দিয়ে একটু কালো জিরে জোয়ানও দিয়ে দিই, ভালো করে মেখে এই যে তেল দিয়ে রেখে ঢেকে দিচ্ছি এবার। তারপরেই দেখো এই যে তাড়াতাড়ি করে মেয়ের জন্য আগে ভেজে দিই, আর তোমাদের দাদাভাইয়ের জন্য তো ভাত করেছি অল্প করে, কারণ ও তো লুচি খুব একটা খায় না, একটা দিলাম খেতে, গরম ভাত দিলাম যখন। আর এদিকে সাদা সাদা আলু ভাজা করে নিলাম।
এই দেখো মেয়ের জন্য তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম, প্রত্যেক রোববারই তাই হয়। আর আলু ভাজাটা একদম সাদা আলু ভাজা, সাদা লুচি, আর লুচিতে ময়দার সঙ্গে একটু আটাও তো মেশানো আছে। গলা আমার বসে গেছে একদম। এখন মেয়েটা খেয়ে পড়তে যাবে।
মেয়েও পড়তে চলে গেল। আমি যে কী তাড়াতাড়ি করে মানে সব মাছ টাছ ধুলাম, ডাস্টবিনেরও একটু দেরি করে এসছে বলে তাও মানে করতে পারলাম সব। তারপরেই দেখো টিফিন টিফিন সব কমপ্লিট খাওয়া, এবার রান্নার দিকে ঝুঁকে মানে পড়ে ঝুঁকে গেছি। দেখো এই যে কড়াতে রসুন একটু থেতো করে দিয়ে ভেজে নিলাম, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। আরও সবাই তো একইভাবে এভাবে করে চিকেন। আর এখানে দুরকম পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড়গুলো না ভীষণ ভালো লাগে খেতে। আমি তো চাটনি দিই পাঁপড় খাই, আমি লাস্টে সবার লাস্টে পাঁপড় খাই জানো। আর এই যে দেখো সব আদা বাটা জিরে নুন হলুদ লঙ্কা যা যা দেওয়ার, পেঁয়াজ একটু ভিনিগার দিয়েছি যাতে, আর এখানে নতুন আলু, আজকে নতুন আলু দিয়ে করছি, নতুন আলুগুলো সুন্দর করে ভেজে রেখেছিলাম। দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, টমেটো কেচাপও একটু দিয়ে দিয়েছিলাম, টমেটো কেচাপ দিলে না খুব ভালো হয়, টমেটোও দিই, আজকে টমেটো কেচাপ একটু দিলাম, আর একটু ভিনিগারও ছিল দিয়ে দিলাম। আলু দিয়ে আবার ভালো করে ওটা কষাতে দিয়েছি। আর এখানে দেখো আলু করলা ভাজা, যেটা আমাদের সানডেতে করতেই হয়, আর ভালোও লাগে বেশ খেতে। আলু করলাটাই শুধু করি, কিন্তু মেয়ে আবার খেতে চায় না, তো জন্য একটু একটা ছোটো আলু দিয়ে দিই, তাহলে ব্যালেন্সটা না ঠিক থাকে, ভালো লাগে খেতে। আর এদিকে আবার দেখো জলপাইয়ের চাটনি, মানে কড়া ফাঁকা গেলে আমার চলবে না সানডেতে, জলপাইয়ের চাটনি করে নিয়েছি। আর বলেছি আর জলপাই আনবে না, ভীষণ টক, এত গুড় লাগে কি বলবো। ওদিকে দেখো একটু বাদাম আর একটু পোস্ত ভেজে নিয়েছি, লাল শাক ভাজা করব। আজ এই শাকগুলো বেশ ভালো ছিল, খুব একটা বালি টালি ছিল না, তাও আমি অনেকবার করে ধুয়ে নিয়েছি। শাক বলে কথা বাবা, একটু যদি বালি লাগে কেউ খেতে পারবো না, পুরোটাই নষ্ট হয়ে যাবে, ওই জন্য খুব অনেকবার করেই আমি ধুয়ে নিয়েছি লাল শাক। তবে এক একটা লাল শাকে খুব আমি আগে গোড়ার দিকেরগুলো যে যতটা পর্যন্ত যে দড়ি দিয়ে একটা বাঁধা থাকে না, ওই যে কলার ই দিয়ে যায় আঁশ দিয়ে, ওটা পর্যন্ত আগে কেটে ফেলে দিই গোড়াগুলো সব, ওখানেই তো বালিটা বেশি থাকে। এদিকে দেখো আমার চিকেনটাও হয়ে গেছে, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, বাস।
বলো চিকেনটা কেমন হয়েছে? চিকেনটা কিন্তু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বেশ ভালো ছিল কিন্তু খেতে। নতুন আলুগুলো বেশ ভালো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আমার শাকটাও হয়ে গেছে, মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছি, নুন হলুদ আর একটু কয়েকটা চিনির দানা দিয়ে দিচ্ছি। শাক বলে কথা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। এবার দেখো ডাল করে নিয়েছি মুগ মুসুরি মিলিয়ে, রাঁধুনি সোমবার দিয়েছি। আমার রাঁধুনি সোমবারের ডাল খেতে আমাদের ভীষণ ভালো লাগে, মানে ঘরময় গন্ধ হয়ে যায়, এত সুন্দর। আর একটু টমেটো কেটে দিয়েছি আর ধনে পাতা, বাস। এই ডালটা না ভীষণ ভালো লাগে খেতে, মুগ মুসুরি মিশিয়ে এরকমভাবে ডাল করে খেয়ে দেখবে খুব ভালো হয়, মানে একদম পাতলা করবে না, মিডিয়াম।
এই দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা, ভাতের মারটা দিয়েছি, গ্যাস মোছা কমপ্লিট। রান্না হয়ে যাওয়ার সাথে সাথে গ্যাসটা মোছা মানে একটা বড় কাজ হয়ে যায়। তারপর এখানে বেসিন পরিষ্কার, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। মেয়ে পড়ে এসে স্নান করতে ঢুকে গেছে, মেয়ের বাবারও স্নান হয়ে গেছে, এবার আমি ঢুকবো। দেখো রোববার পুজো দেওয়া হয়ে গেল, এখন তো ফুল একদম কম, যা ফুটেছে তাই অনেক। খেতে বসে গেলাম দেখো পুজো দিয়ে, আমার চুলটা পুরো ভেজা, কিন্তু রোদ আছে ছাদে, যে খুব রোদ আছে, কিন্তু দেরি হয়ে যাবে আবার, খেয়ে দিয়ে গিয়ে ছাদে যাবো, একটু রোদে দাঁড়াবো। এই সবাই খেতে বসে গেছি। আলু করলা ভাজা, বাদাম দিয়ে লাল শাক ভাজা, আর একটু পোস্ত দিয়েছি, ভীষণ ভালো লাগে এটা। চিকেন আজ নতুন আলু দিয়ে, আর আলু পাঁপড় ভাজা, চাটনি খেয়ে নিই এখন। ডাল তো করে রেখেছি, ডাল এখন কেউ খাবে না বললো, রাতের জন্য।
দেখেছো গোলাপ, কালকে লাইট গোলাপি ছিল, আজকে চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর লাগছে ছাদে আসলে এই গোলাপ গাছটা, কিন্তু একবারে সব ফুটে গেল। এবারে এটাতে অনেক কচি পাতা কড়ি টড়ি বেরিয়েছে। ছাদে খেয়ে দিয়ে চলে আসলাম, খুব সুন্দর রোদ দিচ্ছে।
সন্ধ্যে এখন ছটা দশ পনেরো বাজে, দশ পনেরোই হবে, কারণ সন্ধ্যে টন্ধে আমি দিলাম, একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, ঘুম ঘুমোইনি দুপুরবেলা অনেকক্ষণ ছাদে ছিলাম, বেশ ভালোই লাগলো। তারপরে বেশ রোদটা এখন হালকা হালকা রোদ থাকে তো ছাদে, তখন খুব ভালো লাগে, বেশ মিঠে রোদ, তোমাদের বলি না মিঠে রোদ বলে। তারপরে সাড়ে তিনটের সময় উপর থেকে নামলাম, নেমে তারপরে একটুখানি শুলাম। আর এই মানে কি বলবো অলসকাল যাকে বলে, একটু ব্ল্যাঙ্কেট গা দিয়ে গায়ে দিয়ে শুলেই না আর উঠতে ইচ্ছে করছে না, দেখছি সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার টাইমের জলগুলো বেশ গরম জলগুলো আসে, একটু ভরে রাখলে বাথরুমে টাথরুমে কাজ করার মানে কিচেনে টিচেনে একটু ভরে রাখলে সুবিধা হয়। তারপর একটু পরে টরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে চাটা করলাম, এই চা বিস্কুট নিয়ে বসলাম। তোমাদের দাদাভাই এখন আয়রন করছে। সবাই শীতকালে আগে আগে কাজ করে, গরমকালে কত দেরিতে রাত্রিবেলা আয়রন করে, সে সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা। আর এখন আয়রন করে দেখলাম সব, কালকে তো সোমবার অফিস, জামা কাপড় আয়রন করছে সব, জামা প্যান্ট। মেয়েরটা মানে এক সেট করে রাখবে, ও তো আর কখন কলেজে কী ডাক পড়ে কি বলা যায় না তো।
তাই বলছি, বলছে না, আমি আমি বললাম বাবা এত তাড়াতাড়ি? বলছে না না করে রেখে দিই, আর ইচ্ছে করবে না। ওই বললো বলে কোথাও তো আর বেরোনো নেই, একদম বেডরুমে ফোন নিয়ে বসা হবে, বাস আমি আমি এডিটিং করবো আর ও ওর টুকটাক কাজ কাম করবে। মানে তখন আর সত্যি আর উঠতে তো আমি তো মাঝে মাঝে বলি তোমার তো তবু ভালো, তোমাকে তো বেশ ফোনে বসে আর উঠতে হয় না, আমাকে তো দশ বার করে কিচেনে যেতে হবে, আর মাথা খারাপ হয়ে যায়। কিচেনে একবার ভাত টাত বসাতে হবে। আজকে তো তোমার চিকেন তো আর কেউ রাতে খাবে না, যতটুকু সকালে খাওয়া হয়েছে আর রয়েছে ওই কালকে দুপুরে আমি আমি খেয়ে নেবো। আজকে চিকেনটা না খুব ভালো ছিল, মানে প্রত্যেক সপ্তাহে যদি চিকেন খাই না একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না তখন প্রত্যেক সপ্তাহে খেতে। মাঝে মাঝে গ্যাপ দিয়ে গেলে তবে একটু বেশ। আর আজকে নতুন আলুটা দিয়েছি, আমি প্রথমে ভেবেছিলাম যে ভালো হবে না, ফোনে মেসেজ ঢুকলো কিসের, প্রথমে ভেবেছিলাম যে ভালো হবে না, তারপর দেখলাম না খুব ভালো হয়েছে। মাঝে মাঝে একদিন হয়ে যায়, খুব সাধারণভাবে রান্না করলে বেশ ভালো হয়ে যায়। আর লাল শাকটা সত্যিই ভালো ছিল। আর আমি তাই বলছি, আমি তোমাদের দাদাকে বলছি দেখো আমার শাক দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে, আর একটুখানি ভাত রয়েছে চিকেন খাওয়ার জন্য। বলছে কেন আর ভাত ভাত নিয়ে যে ভাত তো আছে বলে, বলছে তাহলে নিয়ে না না তা আমি নেবো না, বেশি খেতে পারবো না, যতটুকু নিয়েছি ততটুকু খেলেই অনেক, আর দরকার নেই। রাত্রিবেলা যে ডালটা করলাম, কেউ তো খেয়ে, আমি জানি ডাল তো খাবে না, করে রেখেছি রাতের জন্য, রাতে আবার ইচ্ছে করবে না। আর কালকে তো দারুণ হয়েছিল, পেঁয়াজি করেছিলাম রাত্রিবেলা, আর আলু সেদ্ধ ডিম সেদ্ধ আজকেও না সেম তাই করবো, ব্যাটার রয়েছে, ওই পেঁয়াজ কেটে পেঁয়াজি করে নেবো, আর ওই আলু সেদ্ধ ডিম সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখলে ভীষণ ভালো লাগে। ওটা রাতের খাবারটা ওটাই সব থেকে সিম্পলের মধ্যে খুব ভালো লাগে। আমার তো ধরো আলু সেদ্ধ ঘি ডিম সেদ্ধ হলে মানে আর কি রাতে আর কিছু ভালো লাগে না, ওটাই আমার ভালো লাগে। আর রাত্রিবেলা তো আমরা এখন শীতকালে না খেলেই ভালো লাগে, কারণ কিচেনে যদি না যেতে হয়, কী বলবো। আমাদের তো আর রবিবার নেই, আমাদের ঘরের বউদের আর রবিবার নেই বলো, যারা চাকরি বাকরি করে তাদের তো, আমি তো বলি মাঝে মাঝে আমাদের তো আর রবিবার কোনো ছুটির দিন বলে কিছু নেই, প্রত্যেক দিনই যতই ঠান্ডা গরম হোক যতই হোক কাজ করতেই হবে, রান্নাঘরে যেতেই হবে। আর কি করা যাবে, এরই নাম সেদিনকে বলছিলাম না, এরই নাম সংসার। আমাদের কাছে ওই যে কথা আছে দেখবি, অন্ধের কি বা রাত কি বা দিন, হ্যাঁ তার কাছে তো রাত দিন সবই সমান, সে তো দেখতে পাচ্ছে না কখন রাত হচ্ছে কখন দিন। আমাদের কাছেও তাই, ছুটির দিন বলে আর কিছু নেই, প্রত্যেক দিন বরঞ্চ ছুটির দিন আরও বেশি কাজ আমাদের থাকে, বেশি দেরি হয়ে যায়, মানে হাজব্যান্ডদের ছুটির দিন থাকলে আমাদের দেরি হয়ে যায়। সেটাই বলছি যে আমাদের কাছে আর রবিবার সোমবার বলে কিছু নেই, প্রত্যেকটা দিন। হ্যাঁ তবে কি একটু আলাদা, যেহেতু সাড়ে পাঁচটায় পাঁচটা চল্লিশ এরকম ঘুম থেকে, মানে পাঁচটা চল সাড়ে পাঁচটা অ্যালার্ম বাজে, উঠতে উঠতে পাঁচটা চল্লিশ এরকম হয়ে যায়। আর সেটার বদলে আজকে ছটা কুড়িতে অ্যালার্ম দেওয়া ছিল, ছটা কুড়িতেই উঠে গেছি আমি। আবার চাটা ঠান্ডা হলে ভালো লাগে না, বেশ গরম গরম চা হবে। তাহলে বন্ধুরা আজকে গরম গরম চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকন আছে সেটা একটু প্রেস করে দিও। টাটা।